আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব রুই মাছের মাথা আর মুগ ডাল দিয়ে মজার মুড়িঘণ্ট। আর এই মুড়িঘণ্ট রান্নাটা খুবই সহজ, চলুন আমি আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি। আর এই জন্য এখানে আমি কড়াইতে পেঁয়াজ ভেজে নিয়েছি। এখন পেঁয়াজটা যখন ভাজা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে আমি একে একে সব মশলাগুলো দিয়ে নিচ্ছি। আমি এখানে প্রায় 1 চামচ পরিমাণ দিয়ে নিলাম হলুদ গুঁড়া, 2 চা চামচ পরিমাণ দিয়ে নিয়েছি আমি এখানে মরিচ গুঁড়া। এখন মশলাটা তেলের মধ্যে আমি একটু ভেজে নেব। আর এখানে পরিমাণ মতো দিয়ে নিচ্ছি আমি এখানে আদা রসুন বাটা। এখানে আমি প্রায় 2 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে নিলাম। আর এখন আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা রুই মাছের মাথাটা আমি এখানে দিয়ে নিলাম। এখানে আজকে আমি 2টা মাথা দিয়ে রান্না করতেছি। মাথাটাকে খুব ভালো মতো মশলার মধ্যে আমি কষিয়ে নিচ্ছি। আগে থেকে ভেজে রাখা মুগ ডালটাও আমি এখানে দিয়ে নিলাম। আমি এখানে আধা কাপ মুগ ডাল ভেজে নিয়েছিলাম, সেই ডালটাই দিয়ে নিয়েছি। এখন এখানে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে রান্না করবো প্রায় 2 থেকে 3 মিনিটের মতো। আর মাঝে মাঝে একটু নেড়ে দিব। এই তো এভাবে করে নেড়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই পর্যায়ে আমার মাছের ঝোলটা পুরোপুরি শুকিয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে নিব হলো, এখন আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি। আর নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব ফুটানো গরম পানি। আর 2 থেকে 3টে এখানে আমি পোলাও পাতা দিয়ে নিলাম। আর এখন এখানে ফুটানো গরম পানিটা আমি দিয়ে নিচ্ছি। এখানে আমি প্রায় 1.5 কাপ পরিমাণ গরম পানি দিয়ে নিলাম। এখন খুব ভালো মতো নেড়ে নিয়ে আমি এখন ঢাকনা দিয়ে রান্না করব প্রায় 5 মিনিটের মতো, মিডিয়াম আছে। কয়েকটা কাঁচামরিচ আমি এখানে দিয়ে নিলাম। এখানে আমি একটা টমেটো কিউব করে কেটে দিয়ে নিলাম।
স্বাদ মতো নিয়ে নিলাম আমি লবণ এখানে, আমার আর কিছুটা লবণের প্রয়োজন ছিল। আর নামানোর আগে দিয়ে নিব আমি পেঁয়াজ বেরেস্তা আর জিরা গুঁড়ো দিয়ে নিলাম আমি প্রায় এখানে 1 চা চামচ পরিমাণ। এখন সব কিছু খুব ভালো মতো নেড়ে নিব আমি। আর সব শেষে শাহি একটা ফ্লেভার পাওয়ার জন্য এখানে আমি প্রায় 3 চা চামচ পরিমাণ ঘি দিয়ে নিয়েছি। এখন নেড়ে চেড়ে নামিয়ে নিব আমি। চুলা বন্ধ করে এটা আমি ঢাকনা দিয়ে রাখবো প্রায় 5 মিনিটের মতো। আর নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আমার রুই মাছের মাথা দিয়ে মুগ ডালের মজার মুড়ি ঘন্ট।